আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম বরাবরের মতো আলবারাকা শরীয়তপুর ফার্নিচারে তাদের শোরুমে চলে আসলাম। আজকে দেরি না করে সরাসরি চলে যাবো ভিডিওতে। আর আজকের এই ভিডিওতে সম্পূর্ণ সার্বিক সহযোগিতা করবেন আমাদের ইসমাইল ভাই। ইসমাইল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ফয়সাল ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দ্বারা ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো ভাই।
জি ভাই, আজকে আমাদেরকে কি কি কালেকশন দেখাবেন ভিউয়ারদের উদ্দেশ্যে, সেই কালেকশন গুলো আমাদেরকে তাড়াতাড়ি দেখানোর চেষ্টা করুন।
ভাই আজকে দেখাবো কিছু কিং সাইজের খাট, কিছু সেমি ডাবল খাট আর দুইটা শোকেস।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
তো আমাদের এখানে আপনার বিভিন্ন ধরনের খাট আছে, শোকেস আছে, ওয়ার্ডরোব আছে, আলমারি আছে।
হ্যাঁ
তো আমি ভিউয়ার্সদের একটা কথা বলে রাখি, আপনারা যারা এই ফার্নিচার কিনবেন, ভিডিওটি দেখবেন, ছবিটা অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন।
আচ্ছা, জি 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 অবশ্যই নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনি
স্ক্রিনশট দিয়ে, হ্যাঁ জি, স্ক্রিনশট দিয়ে রাখলে, হ্যাঁ স্ক্রিনশট দিয়ে রাখলে কি হয়, আমাদের জন্য একটু সহজ হয়। অনেকে বলে যে ভাই আমার কয়েকটা খাটের ছবি দেন, তাহলে আমার খাট তো আর একটা দিলে না ভাই, আমি আমি অন্তত কোনটা দিব?
হ্যাঁ
যদি আপনার চয়েস মতো আমার যদি স্ক্রিনশট দিয়ে ছবি দেন, আমার একটা টার্গেট থাকবে কোনটা আপনি চাইতেছেন।
ভালো হয়।
হ্যাঁ, তো আজকে বরাবরের মতো ছয় ফুট কিং সাইজের খাট দিয়ে শুরু করতেছি।
আচ্ছা আচ্ছা,
সম্পূর্ণ হাতে খোদাই করে ডিজাইন করা, দেখেন।
এরকম এগুলো হাতে নকশা ভাই,
জি ভাই, সম্পূর্ণ হাতে কাজ করা।
কয় ফিট বাই কয় ফিট?
লেগ সাইডেও কিন্তু এই সেম ডিজাইনটা লেগ সাইডে হবে, এটা এখন লাগানো। জি জি ভাই, সেম ডিজাইনটা এখানে লাগানো হবে।
আচ্ছা আচ্ছা, এখানে সেম ডিজাইনটা হবে। আচ্ছা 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 আচ্ছা,
ভাই আমরা কিন্তু পাইকারি আনি না ভাই, আমার নিজস্ব কারখানা, তা আমি নিজে একজন মিস্ত্রি, আমি কিন্তু পারবে পাউডার খাই না।
আমি দেখেছি আপনার অবশ্যই।
তো বা দ্বিতীয় কথা হয়েছে, আমাদের এখানে যদি কারখানা আপনারা এরকম কোন যদি দেখা যায় কারো ভাই বেরাদার বা কেউ নিজে কাজ করতে চান, তাহলে অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারবেন।
জি,
আমাদের এখানে কাজ করার সুযোগ আছে।
মানে কাজ করার সুযোগ আছে। আচ্ছা মাশাআল্লাহ মাশাআল্লাহ,
জি ভাই, কাজ করার সুযোগ আছে ভাই। অনেক আমরা শুনতেছি অনেক জায়গায় যে আপনার এখানে মনে করেন এই কাজ করার দেখা যায় অনেকে কাজ পায় না, কিন্তু আমাদের এখানে কাজ শেখার সুযোগ আছে।
ইনশাআল্লাহ।
যারা কাজ পারে তাদের কাজ দেখে বেতন দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, এই ভিডিওর মাধ্যমে তাহলে যারা মানে কর্ম, যারা এগুলা পেশা আর কি, যারা কাজ করতে চান তারাও আপনারা যোগাযোগ করতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
জি জি হ্যাঁ, অবশ্যই করতে পারবেন। জি জি জি, যোগাযোগ করবেন।
হ্যাঁ, আজকে ভিডিও আর বেশি বড় না করে আমরা সরাসরি চলে যাচ্ছি আমাদের।
জি হ্যাঁ, তো প্রথমত এই খাটটি আমরা আমাদের মতো কালার করে রাখছি, আপনারা যে যেরকম কালার চান অবশ্যই করে দেওয়া যাবে।
আচ্ছা করে দাও।
এখানে বিছনা হবে আপনার মেহগনি কাঠের মোটা, সাইডের দাস হবে ছয় ইঞ্চি করে কাঠের খাটটি।
হ্যাঁ, ছয় ইঞ্চি
জি ভাই, খাটটি প্রাইস পড়বে মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
ভাই, সম্ভব এটা?
জি ভাই, সম্ভব ভাই, শুধু স্ক্রিনশট দিয়ে রাখবেন।
ভিডিও দেখতেছে ভাই, সাত হাজার টাকা সম্ভব?
জি ভাই, জি সাত হাজার পাঁচশো টাকা মাত্র, আড়াই ইঞ্চি মোটা ঘাড়ের ভিতরে ভাই দেখেন পিছনে কিন্তু ভাই ডাবল গজ মারা, দেখেন প্রত্যেকটা খাট জি ভাই ডাবল গজ মারা।
আর ইঞ্চি মোটা ডাবল, অনেক মোটা
তো দুই তক্তায় পুরো খাট ভাই, এখানে কোনো জয়েন নাই, কোনো ফাঁক হওয়ার কোনো চিন্তা নাই। লেগ সাইড এক কারে কোনো জোড়া নাই ভাই।
আচ্ছা, এখানে তো ডিজাইন দিবেন নাকি?
জি ভাই অবশ্যই, আমি তো ফার্স্টে বললাম এখানে ডিজাইন হবে। লেগ সাইডে কোনো জোড়া নাই, এক কাঠের ভাই।
আচ্ছা আচ্ছা, বিছনা কিসের দিচ্ছে না?
বিছনা হবে মেহগনি কাঠের, আর সাইডের বাস হবে করে কাঠের।
পড়ে গেছে।
কিং সাইজ খাটে কিন্তু মাঝখানে পাওয়া যেতেছেন দুইটা ডাবল গোড়া পাইবেন, যে ডাবল ডাসা পাইবেন, অনেক মোটা ভাই।
কিন্তু দাসও অনেক মোটা, পকেটগুলো অনেক মোটা, পকেটগুলো অনেক মোটা।
তো আপনারা সারা বাংলাদেশ চৌষট্টি জেলা কুরিয়ারের মাধ্যমে ইনশাল্লাহ ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা, ডেলিভারি চার্জটা কেমনে কি ভাই?
ডেলিভারি চার্জ ভাই আপনাদের, অনেকে ভাই ডেলিভারি চার্জ ফ্রি দেয়, আমরা আবার ফ্রি দেয় না। অনেকে মনে করেন আপনার যেরকম এই খাটটা স্বাভাবিক ধরেন আমরা ঢাকার ভিতরে আটশো এক হাজার বারোশো টাকা লাগে, তো ওনাদের আর কি লস হয়ে যায়। যেরকম আমার খাটের দাম আছে সাত হাজার, আমি আর দুই হাজার বারো ন হাজার টাকা পয়লা দিচ্ছি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা,
আমার কিন্তু ভাই এখানেও লাভ হইতাছে, আপনারা কিন্তু এখানে প্রতারিত হবেন না।
ও আপনি আর কি রেটটা বলতেছেন, আর সম্পূর্ণ ডেলিভারি চার্জ এটা
জি জি, সম্পূর্ণ ডেলিভারি চার্জ কাস্টমারের শুধু পাঁচশো থেকে এক হাজার টাকা বায়না করবেন, এরা এক বইরা ফার্নিচার বাসায় পাঠায় দেবেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
অরিজিনাল করে কাঠের বিছানা হবে মেহগনি কাঠের। পাশাপাশি আরেকটি ডিজাইন আছে দেখেন ভাই, রাউন্ড কাটিং এর ভিতরে ভাই পাঁচ ইঞ্চি মোটা ভাই, দেখেন এই মার্কেটে আজ পর্যন্ত কেউ দিতে পারেন, একমাত্র আমি নিজে মিস্ত্রি থেকে বানাইছি।
বাস একটা ডিজাইন
পাঁচ ইঞ্চি মোটা পায়ের ভিতরে মাত্র আট হাজার টাকা, জি মাত্র আট হাজার টাকা হলে বিস্কিট ডিজাইনের লাউ খাটটি আপনারা নিতে পারবেন, পাঁচ ইঞ্চি মোটা পায়া।
আচ্ছা আচ্ছা, মাত্র আট হাজার। আচ্ছা আচ্ছা, যার যেটা পছন্দ
তবে আরেকটা কথা, আপনাদের বাসায় যাওয়ার পরে যদি এই ফার্নিচার যদি লড়াচড়া করে ফিটিং এর পরে বুড়ো মাসের দাঁতের মতো ফার্নিচার ফেরত ভাই, কোন রিটার্ন কোনো কথা নেই, আমি কথা নাই, কাজে বিশ্বাস।
নগদ।
আমি আমি জি ভাই আমি নিজে মিস্ত্রি।
আচ্ছা আচ্ছা, যেহেতু আপনি একটা মিস্ত্রি, ভালো হবে, খারাপ হবে না।
পাশাপাশি যে সেম কোয়ালিটি আরেকটা খাট আছে ভাই দেখেন, এটা ভাই জি ভাই গোলাপের ভিতরে ফর্ম কাটিং ডিজাইন, মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাই।
পাশে যে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, একদম গোলাপ মডেল নাকি
জি ভাই মাত্র ভাই এটা পাঁচশো টাকা কম কারণ আছে, কারণ এটা পায়াটা হচ্ছে আপনার তিন ইঞ্চি, এটা তিন ইঞ্চি পায়া, এটা হচ্ছে আপনার পাঁচ ইঞ্চি মোটা পায়া ভাই, দেখছেন, এই কারণে পাঁচশো টাকা বেশি।
সত্যি ভাই, সাত হাজার পাঁচশো। আচ্ছা, এটা পায় আবার কি? এটা আবার পাঁচ ইঞ্চি পায়। আচ্ছা আচ্ছা,
তাছাড়া আরেকটা ফর্ম কাটিং এর ভিতর ডিজাইন আছে ভাই, কালার কিন্তু যে কোনো কালার চান অবশ্যই করে নিতে পারবেন।
হ্যাঁ, আপনারা যার যেটা যেরকম কালার চয়েস সেরকম করতে পারবেন।
জি জি, আমি সবচেয়ে খুশি হবো যদি আপনারা সরাসরি দোকানে আসেন, আইসা বসে আমার এখানে বসবেন, নিজে বসে রেখে কালার করে নিয়ে যাবেন।
হ্যাঁ, সব ভাই,
মিস্ত্রি আমার, মিস্ত্রি আমার কালার করে নেবেন আপনি।
তাহলে আরো ভালো হয়। ওকে ওকে,
ফর্ম কাটিং এর আরেকটি পাঁচ ইঞ্চি মোটা তার খাট পাইতেছেন মাত্র আট হাজার টাকা। একটা নতুন ডিজাইন আছে গোলাপ গাড়ি ভাই দেখেন।
খুব সুন্দর একটা
তো দর্শকের আমি আরেকটা জিনিস বলতে চাই, পাঁচ ইঞ্চি চওড়া ভাই, পাঁচ ইঞ্চি চওড়া।
পায়রা দেখেন কি চৌড়া, হ্যাঁ, পাঁচ ইঞ্চি চৌড়া পায়া, আর নকশা কিন্তু পুরো হাতে খুদাই করা নকশা এগুলা সম্পূর্ণ।
আমি জি সম্পূর্ণ ভাই হাতে কাজ করা, এটা একটু গর্জিয়াসের ভিতরে, আড়াই ইঞ্চি ঘাড়ের ভিতরে, আড়াই ইঞ্চির কম হবে না ইনশাল্লাহ।
আর আড়াই ইঞ্চি গাড়া, প্রত্যেকটা মালে আড়াই ইঞ্চি গাড়া। এই যে
তো আমি আরেকটা জিনিস বলতে চাই ভাই, আমার এই জিনিস শুধু ফার্নিচার কিনলে হবে না, হাইটটাও দেখবেন।
হ্যাঁ হাতটা, হ্যাঁ হাতটা কিন্তু একটু যদি আমি দেখাই ভিডিও
হাইট কিন্তু হাইট কিন্তু একটা ব্যাপার আছে। আমরা কিন্তু নিচে কিছু দেই নাই, অনেকে নিচে কিছু দিয়ে ফার্নিচার উঁচা করে রাখে।
কিছু নেই,
দেখেন আমি কিন্তু আমি কিন্তু খাটো মানুষ, তারপরে আমার বুক সমান কিন্তু দেখেন দেখেন হাইটটাও ফলো করবেন ভিউয়ার্স।
গোলের উপরে খাটটা। হ্যাঁ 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 দেখেন
আপনারা এখানে কিন্তু অনেকে ঠকেন, পরে নকশা থাকে বালিশের নিচে কিন্তু, আর আমার এই খাট কিন্তু হাইট উঁচা কোনো সমস্যা নেই।
বালিশের আর নকশাগুলো অনেক উঁচা, আপনার নকশাগুলো থাকবে না আর কি, জালিমটা
তো এই খাটটি প্রাইস পড়তেছে জি জি মাত্র আট হাজার টাকা হলে আপনি এই খাটটি নিতে পারবেন।
মাত্র আড়াই থেকে যে হাতে খুদাই
কালার কিন্তু ফ্রি ভাই, colour free.
Colour free, colour বারে সেগুলো
জি পাশাপাশি আরেকটু শোকেস দেখতেছেন আপনারা ভাই, আমাদের এখানে জায়গা সংকট, তো আপনি এখানে ফার্নিচার রাখতে পারি না।
পাশাপাশি একটা ক্যাবিনেট। হ্যাঁ হ্যাঁ
তো দেখতেই পাচ্ছেন আমার দোকান ছিল, আমি নিজস্ব যতটুকু পারি নিজে করার চেষ্টা করি, আমার লোক আছে আলহামদুলিল্লাহ। এই শোকেসটি আপনারা মাত্র তেরো হাজার টাকা হলে নিতে পারবেন, তিন পাল্লা।
মাত্র তেরো টাকা তিন পাঁচ শুধু বাইরে টুপা এগুলো জালি কাটা, জালি কাটা সুন্দর
জি ভাই, মাত্র জি ভাই টু পারের। জি ভাই জালিকার ডিজাইনের ভিতরে পাল্লা কিন্তু ভাই মেহগনি কাঠের, এক ইঞ্চি মোটা হবে।
পাল্লা মেহগনি কাঠ,
জি ভাই এক ইঞ্চি মোটা হবে। তারপরে না ভাই এই সাইড কিন্তু এক কাঠের কোনো জোড়া নাই, যে এক কাঠের কোনো জোড়া নাই, ভিতরে সেলে কোনো জোড়া নাই ভাই।
নষ্ট হবে না। সাইডগুলো এক কাঠের উপরে
জি ভাই জি।
মাশাআল্লাহ ভালো। যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া থাকবে, আপনার চ্যানেলে সরাসরি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন।
তো জি জি তো
আশা করি খুব ভালো। মানে
পাশাপাশি সবার জায়গা তো ভাই বড় না, কারো জায়গা আছে আপনার একটু ছোট আছে, কারো বড় আছে। তো যাদের সেমি ডাবল খাট লাগবে এটা হলো পাঁচ ফিট বাই সাত ফিট।
পাঁচ ফিট বাই সাত ফিট।
এই সেম ডিজাইনটা এখানে হবে কিন্তু ভাই।
মানে আমি বুঝাই আপনাদেরকে যে এই যে
আমি আরেকবার জি জি এই ডিজাইনটা এখানে হবে, চাপ দিয়ে ডিজাইন হবে।
হ্যাঁ এটা লাগানো হয়নি, লাগাই দিবে আপনাদের যে আর যেটা
হ্যাঁ বরাবরের মধ্যে কিন্তু ভাই এটা এক কাঠের কোনো জোড়া নাই ভাই।
মানে কোয়ালিটি একই,
অনেকে অনেকে ফাঁক হওয়ার চিন্তা করে, এখানে কিন্তু কোনো জয়েন নাই, একটা মাত্র জয়েন, তাও ঢাইকা দেওয়া হয়েছে, কোনো ফাঁক হওয়ার চিন্তা নাই।
জয়েন নাই। আচ্ছা কাঠটা কি ভাই?
আড়াই ইঞ্চি ঘাড়ের ভিতরে অরিজিনাল করে কাঠের, এটারও বিছানা হবে মেহগনি কাঠের, সাইডে দশ হবে করে কাঠের, তাও ছয় ইঞ্চি ভাই, ছয় ইঞ্চি হবে ভাই।
ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি আইসা।
জি ভাই ছয় ইঞ্চি আইসা হবে।
আচ্ছা এই যে আপনার ভিতরে থাকলো
জি ভাই মাত্র সাত হাজার টাকা, পাঁচ ফিট বাই সাত ফিট, শুধু স্ক্রিনশট দিয়ে রাখবেন।
মাত্র সাত হাজার টাকা।
জি ভাই পাঁচ ফিট বাই সাত ফিট।
সত্যি তো ভাই?
জি ভাই অবশ্যই সত্যি ভাই, একটু ডিজাইনটা দেখেন আর হাইটটা দেখেন ভাই, হাইটটা কিন্তু দেখেন, বারবার আমি বলতেছি।
আচ্ছা অনেক উঁচা, হ্যাঁ এটার জন্য কিন্তু দাম কমায়।
পাশাপাশি আরেকটু সুন্দর দিয়ে একটা ডিজাইন আছে দেখেন ভাই, সম্পূর্ণ হাতে কাজ করা ভাই।
খুব সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন ভাই, এই হাতের কাজে সম্ভব এগুলো?
জি ভাই হাতে কাজ করা। তাছাড়া যদি আপনারা কেউ এই ফার্নিচারের সাথে ম্যাচিং করে কোনো বেডরুম সেট নিতে চান অবশ্যই নিতে পারবেন। তো আমাদের এই চ্যানেলে ঢুকে আপনারা ভিডিও আরো পাইবেন, ওখানে যে অবশ্যই যাচাই করলে পাওয়া যাবেন গা।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
এটাও আড়াই ইঞ্চি ঘরের ভিতরে পাঁচ ফিট বাই সাত ফিট, মাত্র জি মাত্র সাত হাজার টাকা।
এক কাঠের উপরে মাত্র সাত,
পাশাপাশি ভাই ডিজাইনটা দেখেন, ডিজাইনটা দেখেন ভাই, চমৎকার সূর্যমুখী ফুলের ভিতরে চমৎকার একটা ডিজাইন।
অস্থির একটা একটু চোখ মডেল ভাই, দেখি চোখ মডেল, চোখ।
আপনার মাত্র এটা সাত হাজার টাকা ভাই।
আচ্ছা, আপনারা কিন্তু সেম পাঙ্গা পাবেন,
এটা ভাই মোটর ফিটনেসটা দেখেন ভাই, আড়াই ইঞ্চি গাড়ির ভিতরে হবে, ফাঁক হওয়ার বাঁকা হওয়ার কোনো চিন্তা নাই।
আড়াই ইঞ্চি পাকা, ইঞ্চি হাইসা হবে।
কালার যে কোনো চান কালার ফ্রি, শুধু হাতের কালার হইতে হইব, হাতের জগতে যত কালার আছে কালার ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, হাত অবশ্যই অবশ্যই। আচ্ছা ইসমাইল ভাই, তাহলে আজকের জন্য ভিডিও এখানে শেষ করতে, ঠিক আছে?
তো আমাদের এখানে আসতে হলে
আর আপনাদের লোকেশনটা একটু বলে দিবেন ভাই।
পুরান ঢাকা লালবাগ শহীদনগর লোয়ার ব্রিজের অপোজিটে আমাদের এই শোরুমটা। লোয়ার জি জি
আর এই পাশে আমাদের
লোয়ার ব্রিজের অপোজিটে আমাদের দোকান, বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অবশ্যই আসবেন।
অবশ্যই নাম্বার দেওয়া থাকবে, সরাসরি ইসমাইল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন।
জি,
তো আজকের জন্য ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আলবারাকা শরীয়তপুর ফার্নিচার থেকে সবাইকে ধন্যবাদ।
লাইক কমেন্ট শেয়ার করবেন।